আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মোস্ট পপুলার একটা রেসিপি। পছন্দ করে না এই রেসিপিটা খুব কমই লোক পাওয়া যাবে। আজ শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি। আমি চেষ্টা করেছি কিভাবে একটু বেশি মজা করে রেসিপিটা তৈরি করা যায়, আর সাথে থাকবে অনেক টিপস। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে 500 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর আমি হচ্ছে মিডিয়াম সাইজের মাছটা নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা অনেক বড় সাইজের মাছ দিয়েও করতে পারেন, তবে প্রসেসিংটা সেম থাকবে। এখন হচ্ছে আমি মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিব। তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে মাছের এখানে কিন্তু একটা রক থাকে, এই রকটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হয়। তো এইভাবে একটু কেটে ফেলে দিবেন। এখন হচ্ছে মাছগুলোকে আমি লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আর আজকে আমি মাখিয়ে বেশি সময় রাখিনি, মাত্র 10 মিনিট রেখেছি। তো এখন হচ্ছে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর আমি 10 মিনিট পর রান্নায় চলে যাচ্ছি। এই পর্যায়ে রান্নায় চলে আসলাম। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন সামান্য তেল দিয়ে দিলাম। আর আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে সরিষার তেল অথবা অলিভ অয়েল দিয়ে রান্নাটা করতে পারেন। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো দিয়ে মাত্র 30 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এপাশ 30 সেকেন্ড, ওপাশ 30 সেকেন্ড, টোটাল 1 মিনিট। তো এই পর্যায়ে আপনি যদি মাছটাকে বেশি ভেজে নেন তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে গেলে একটা রাবারি ভাব আসবে। তাই কখনোই মাছটাকে ওভারকুক করা যাবে না। মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। চলে আসলাম রান্নায়। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে তেল। আর যেহেতু নারকেলের দুধ দিয়ে রান্না করব, তেলের পরিমাণটা কম দিতে হবে। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এখন সব কিছু একটু ভেজে নিলাম। আর এই পর্যায়ে মশলা অ্যাড করছি 4 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু কষিয়ে নেওয়া জরুরি মশলাটা। তো যখন কষানো হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি 1 চা চামচের একটু কম পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হচ্ছে শুকনা মরিচ বাটা।
এখন আমি কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। তো আদা বাটাটা আমি প্রথমেই দিতাম, যেহেতু আমার বরফ ছিল ওই জন্য একটু দেরি করে দিয়েছি। যাই হোক, এখন হচ্ছে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিব। আর অবশ্যই রান্নার ক্ষেত্রে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি নারকেলের দুধ দিয়ে দিলাম মশলাটাকে আরও সুন্দরভাবে কষানোর জন্য। যখন কষানো হয়ে গিয়েছে মশলাটা, সেই পর্যায়ে দিয়ে দিয়েছি এখানে 1.5 চা চামচ পরিমাণ পোস্ত এবং কাজু বাদাম বাটা। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। আর কাশ্মীরি চিলি পাউডার আসলে লাল হয় বেশি, ঝাল হয় কম। আমি একটু কালারের জন্য দিয়েছি আর কি, তো 1 চা চামচের একটু কম পরিমাণে দিয়েছি। আপনাদের কাছে যদি এটা না থাকে, না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে। যখন এমনভাবে তেল উঠে আসবে সেই পর্যায়ে বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য এখানে নারকেলের দুধ দিয়ে দিলাম। আর আমি সাধারণত নারকেলের দুধটা একবারে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করি, যখন দরকার হয় আমি তখনই রান্না করতে পারি একেবারে ইজি ওয়েতে। তো এই পর্যায়ে দুধটা দিয়ে তারপর যখন বলক উঠে গিয়েছে, ঝোলটাও কমে গিয়েছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি সেই মাছগুলো অ্যাড করছি। আর আজকে মাছগুলো কিন্তু আমি বেশি ভাজিনি, বেশি ভাজলে যেটা হতো মাছটা কিন্তু শক্ত হয়ে যেত। এইভাবে যদি ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করেন তাহলে কিন্তু সেই মাছ বেশি সিদ্ধ হয় না, মানে শক্ত হয়ে যায় না, সিদ্ধ হয় বাট বেশি শক্ত হয়ে যায় না, খেতে বেশি ভালো লাগে। এখন মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পর আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি। আর মালাইকারিতে অবশ্যই চিনিটা দিতে হয়, যেহেতু বাদাম দিয়েছি, পোস্তদানা দিয়েছি। তো এখন আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আমি কিন্তু লাস্ট পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়া। আর এগুলো দিয়ে এখন আমি আবারও একটু নাড়াচাড়া করছি। তারপর ভালো করে মিশিয়ে দিয়ে আমি চুলাটা বন্ধ করে তারপর আমি ঢেকে রেখে দিব। আর এইভাবে রান্না করে যদি আপনি কিছু সময় ঢেকে রাখেন, ঢেকে রেখে তারপর সার্ভ করেন, যে কোনো রেসিপি দেখবেন যে কালার সুন্দর আসবে। আর আমার কাছে মনে হয় স্বাদটাও বেড়ে যায় যদি আপনি কিছুক্ষণ রেখে দিয়ে সার্ভ করেন। একেবারে রান্নার সাথে সাথেই কোনো রেসিপি খাওয়া ঠিক না।
তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।